বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে থাকছে দশটি গুরুত্বপূর্ণ বাংলা জিকে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, একটি মুরগি আকাশে কতক্ষণ উড়তে পারে? অপশান পাঁচ দশ সেকেন্ড, দশ পনেরো সেকেন্ড, দশ কুড়ি সেকেন্ড, কুড়ি পঁচিশ সেকেন্ড। সঠিক উত্তর দশ পনেরো সেকেন্ড। পরবর্তী প্রশ্ন, শিশুদের কোন পাত্রে দুধ খাওয়ালে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশান কাঁচের পাত্রে, রূপার পাত্রে, তামার পাত্রে নাকি প্লাস্টিকের পাত্রে? সঠিক উত্তর রূপার পাত্রে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর দুধ সবচেয়ে পুষ্টিকর? অপশান উট, ছাগল, হরিণ নাকি গরু? সঠিক উত্তর উট। পরবর্তী প্রশ্ন, কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? অপশান ফিটকিরি, কয়লা, মধু ও তেল নাকি লবণ ও তেল? সঠিক উত্তর লবণ ও তেল। পরবর্তী প্রশ্ন, পায়ের গোড়ালি ফেটে গেলে কি লাগালে দ্রুত সেরে যায়? অপশান পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা নাকি জিরা বাটা? সঠিক উত্তর পেঁয়াজ বাটা। পরবর্তী প্রশ্ন, গিরগিটির রং পাল্টাতে কত সময় লাগে? অপশান এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট নাকি চার মিনিট? সঠিক উত্তর দুই মিনিট। পরবর্তী প্রশ্ন, কোন দেশের বাজারে বউ কিনতে পাওয়া যায়? অপশান ইংল্যান্ড, চীন, বুলগেরিয়া নাকি মালয়েশিয়া? সঠিক উত্তর বুলগেরিয়া। পরবর্তী প্রশ্ন, লিচু খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? অপশান দুধ, আম, মধু নাকি ঔষধ? সঠিক উত্তর দুধ। পরবর্তী প্রশ্ন, মটরশুঁটি খেলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশান জন্ডিস, ডায়াবেটিস, আলসার নাকি টাইফয়েড?
সঠিক উত্তর ডায়াবেটিস। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় লাইব্রেরি কোন দেশে আছে? অপশান ভারত, চীন, রাশিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তর আমেরিকা। বন্ধুরা, আমাদের জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।